ভুল করেও ঘরের প্রধান দরজায় এই পাঁচটি জিনিস রাখবেন না বা ঝুলিয়ে রাখবেন না, না হলে মা লক্ষ্মী ফিরে আসবেন। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে ঘরের বিভিন্ন অংশ সম্পর্কে বলা হয়েছে। যে কোনো বাড়ির প্রধান দরজা খুবই বিশেষ। বাস্তু বিশেষজ্ঞরা বলেন যে বাড়ির প্রধান দরজা দিয়ে ইতিবাচক এবং নেতিবাচক শক্তি প্রবেশ করে। বাস্তুকে মাথায় রেখে প্রধান দরজায় শুভ জিনিস স্থাপন করা হয়। বলা হয় যে বাস্তু অনুসারে এই জিনিসগুলি রাখলে ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। এছাড়াও প্রধান দরজায় এই ধরনের জিনিস রাখা এড়িয়ে চলা উচিত, না হলে মা লক্ষ্মী সেই ঘর ধ্বংস করে দেন। আসুন জেনে নিই বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের প্রধান দরজায় কোন জিনিসগুলি রাখলে বা ঝুলিয়ে রাখা উচিত। আয়নাকে ঘরের প্রধান শক্তির প্রবেশদ্বার বলা হয়, কিন্তু যদি মূল দরজায় আয়না রাখা হয় তাহলে তা ইতিবাচক শক্তিকে আবার বাইরে প্রতিফলিত করে। আয়না ঘরের ভেতরে সুখ, শান্তি এবং সমৃদ্ধির উপর প্রভাব ফেলে এমন শক্তি বন্ধ করতে কাজ করে। প্রধান দরজায় আয়না রাখলে ঘরে মা লক্ষ্মীর প্রবেশ বন্ধ হয়। মা লক্ষ্মী ঘরে প্রবেশের আগেই ফিরে আসেন, যার কারণে ঘরে সমস্যা দেখা দেয়। দারিদ্র্যের প্রভাব বাড়তে পারে। প্রধান দরজার কাচ আর্থিক বিষয়ে বাধা সৃষ্টি করতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে এটি অর্থ প্রবাহের পথকে বাধাগ্রস্ত করে এবং পরিবারের সদস্যদের আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। দুটি খালি পাত্র প্রধান দরজায় রাখা খালি পাত্র বা পাত্র আপনার বাড়িতে নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। বাস্তু বিশেষজ্ঞদের মতে প্রবেশদ্বারের কাছে কখনো খালি ফুলদানি বা পাত্র না রাখার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রবাহকে বাধাগ্রস্ত করতে পারে। দেবদেবীর তিনটি ভাঙা মূর্তি। প্রধান দরজায় আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যা এড়ানো উচিত তা হল যে কোনো দেবতার ভাঙা মূর্তি। বিশ্বাস করা হয় যে এই ধরনের মূর্তি রাখা দেবতাকে রাগাতে পারে এবং দুর্ভাগ্য ডেকে আনতে পারে। তাই সর্বদা নিশ্চিত করুন যে আপনার প্রধান দরজার কাছে রাখা মূর্তিগুলি সঠিক অবস্থায় আছে। চারটি নোংরা দরজার মূল দরজার একটি নোংরা দরজার ম্যাট কেবল অপ্রীতিকর দেখায় না, বরং নেতিবাচক আবেগকেও আকর্ষণ করে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে ইতিবাচকতা বজায় রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার দরজার চাদর পরিষ্কার রাখা এবং সময়মতো এটি প্রতিস্থাপন করা গুরুত্বপূর্ণ। চার ছাতা খোলা রাখবেন না। অনেকেরই প্রধান প্রবেশপথে শুকানোর জন্য ছাতা খোলা রাখার অভ্যাস থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে প্রবেশপথের কাছে একটি খোলা ছাতা জীবনে ঝামেলা এবং অসুবিধা আনতে পারে। পরিবর্তে আপনার ছাতাটি খোলা জায়গায় বা বারান্দায় শুকানোর পরামর্শ দেওয়া হয়। পাঁচ ভাঙা বা অসম্পূর্ণ আসবাবপত্র। প্রধান প্রবেশপথে ভাঙা বা অসম্পূর্ণ আসবাবপত্র রাখলে বাস্তুদোষ তৈরি হতে পারে এবং আর্থিক সমস্যার সৃষ্টি হতে পারে।
যদি আপনার এমন কোনো আসবাবপত্র থাকে, তবে আপনার প্রধান প্রবেশপথে রাখার পরিবর্তে এটি মেরামত করা বা ফেলে দেওয়া ভালো। ছয় শুকিয়ে যাওয়া এবং শুকিয়ে যাওয়া গাছপালা রাখা এড়িয়ে চলুন। যদিও গাছপালা ইতিবাচক শক্তির একটি দুর্দান্ত উৎস, শুকিয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া গাছপালা বিপরীত প্রভাব ফেলতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে কখনোই মূল প্রবেশপথের কাছে শুকিয়ে যাওয়া গাছপালা রাখা উচিত নয়, কারণ এটি ঘরে দুর্দশা এবং দুর্দশা ডেকে আনতে পারে। আপনার গাছের যত্ন নেওয়া এবং মৃত গাছপালাগুলিকে তাজা সবুজ গাছপালা দিয়ে প্রতিস্থাপন করা গুরুত্বপূর্ণ। সাত ঘড়ি প্রধান প্রবেশপথে রাখা একটি ঘড়িও দুর্ভাগ্য বয়ে আনতে পারে। বিশ্বাস করা হয় যে প্রবেশপথে ঘড়ি রাখলে জীবনে খারাপ সময় আসতে পারে, তাই প্রধান দরজার পরিবর্তে বসার ঘরে বা ড্রয়িং রুমে ঘড়িটি ঝুলানোর পরামর্শ দেওয়া হয়। বাস্তুশাস্ত্র অনুসারে প্রধান দরজার কাছে জুতার র্যাক বা অন্য কোনো জিনিস রাখা উচিত নয়। এটি করলে বাইরে থেকে সহজেই ধুলো জমে না। এটি জায়গাটি পরিষ্কার করাও সহজ করবে এবং পিছলে যাওয়ার বা পড়ে যাওয়ার ঝুঁকি কমবে। তাই বাস্তু প্রবেশপথটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য জুতা এবং অন্যান্য জিনিসপত্রের জন্য আলাদা জায়গা রাখার পরামর্শ দেয়। নয় বাড়ির প্রধান দরজার সামনে কাঁটাযুক্ত গাছ। যদি বাড়ির প্রধান দরজার কাছে কাঁটাযুক্ত গাছ লাগানো থাকে, তাহলে তা অবিলম্বে সরিয়ে ফেলা উচিত, কারণ বাড়ির সামনে কাঁটাযুক্ত গাছ লাগানো মানসিক চাপ তৈরি করে, পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হয় এবং সংকটজনক পরিস্থিতির সৃষ্টি হয়। দশ বাড়ির প্রধান দরজার সামনে একটি স্তম্ভ থাকা। যদি আপনার বাড়ির সামনে একটি স্তম্ভ থাকে এবং তার উপর সূর্যের আলো পড়ে, তাহলে এটি বাস্তুদোষ তৈরি করে এবং বাড়ির মহিলাদের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। বাড়ির প্রধান দরজার সামনে একটি ড্রেন থাকা। যদি আপনার বাড়ির সামনে একটি ড্রেন থাকে, অর্থাৎ যদি আপনি মূল দরজা খোলার সাথে সাথে ড্রেনটি দেখতে পান, তাহলে এটি বাস্তুদোষ তৈরি করে, তাহলে এমন ক্ষেত্রে বাড়ির আর্থিক ক্ষতি হয়। বলা হয় যে বাড়ির সামনে একটি ড্রেন থাকা আর্থিক সমস্যার দিকে নিয়ে যায়। বারো প্রধান দরজার সামনে লিফট। যদি আপনি আপনার বাড়ির প্রধান দরজা খোলার সাথে সাথে একটি লিফট দেখতে পান, তাহলে আপনি যদি কোনো অ্যাপার্টমেন্টে থাকেন, তাহলে এটি হওয়ার সম্ভাবনা বেশি। যদি সামনে লিফট থাকে, তাহলে এটি সরাসরি বাস্তু দোষের সাথে সম্পর্কিত। এমন ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে উত্তেজনা বেশি থাকবে, অগ্রগতিতে বাধা আসবে, চলমান কাজ বন্ধ হয়ে যাবে। আসুন এখন জেনে নেওয়া যাক মূল দরজা খোলার মাধ্যমে কোন জিনিসগুলি এড়ানো উচিত। এটি স্থাপন করা শুভ। বিশ্বাস করা হয় যে এগুলি ঘরে সুখ এবং সমৃদ্ধি অক্ষুণ্ণ রাখে। একটি স্বস্তিকা। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় স্বস্তিকা চিহ্ন তৈরি করা শুভ। বলা হয় যে স্বস্তিকা স্থাপন করলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে না এবং বাড়ির বাস্তু ত্রুটিও দূর হয়। বিশ্বাস অনুসারে বাড়ির প্রধান দরজায় লাল বা নীল রঙের স্বস্তিকা স্থাপন করলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে।
দুটি শুভলাভ। বাস্তু অনুসারে নেতিবাচক এবং খারাপ শক্তি থেকে রক্ষা পেতে বাড়ির প্রধান দরজার উভয় পাশে শুভলাভ লেখা শুভ, তাই বেশিরভাগ মানুষ বাড়ির প্রধান দরজায় শুভলাভ লেখেন। তিন. দেবী লক্ষ্মীর পায়ের ছবি। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় দেবী লক্ষ্মীর পায়ের ছবি লাগানো উচিত। বিশ্বাস করা হয় যে এতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হয় এবং দেবী লক্ষ্মী ঘরে বাস করেন। এছাড়াও ঘরে সম্পদ ও সমৃদ্ধি আসে। চার. গণেশের ছবি। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় গণেশের ছবি লাগানো শুভ। গণেশের ছবি বাইরের পরিবর্তে ঘরের ভেতরে লাগানো শুভ বলে মনে করা হয়, কারণ বাইরে রাখলে ঘরে অর্থের অভাব দেখা দেয়, অন্যদিকে ভেতরে রাখলে বাধা বিপত্তি দূর হয় এবং সকল কাজে সাফল্য আসে। পাঁচ. বান্দনওয়ার বাস্তু অনুসারে বাড়ির প্রধান দরজায় আম পাতার মালা পরানোকে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে আম পাতা সুখ আকর্ষণ করে। এছাড়াও এগুলো উদ্বেগও দূর করে। তাই ঘরে শুভ কামনার জন্য প্রধান দরজায় বন্ধনওয়ার লাগাতে হবে। ছয়. লেবু মরিচ। যদি ঘরের শান্তি ও সুখ বিঘ্নিত হয়, তাহলে বাড়ির প্রধান দরজায় লেবু মরিচ ঝুলিয়ে রাখা উচিত। শনিবার কালো সুতোয় লেবু মরিচ বেঁধে মূল দরজায় লাগান। তার সাথে লাল রঙের ডোরম্যাট লাগান। প্রবেশপথে একটি চকচকে লাল রঙের দরজার মাদুর রাখা একটি ভালো বাস্তু টিপস, কারণ এটি সৌভাগ্য বয়ে আনতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, এটি আপনার স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এটি ঘরকে পরিষ্কার এবং ময়লামুক্ত রাখবে। আপনি যদি চান, তাহলে আপনার বাড়ির সমস্ত ঘরের প্রবেশপথে এই দরজার মাদুরে বিন্দু লাগাতে পারেন। আট. জল ভর্তি পাত্র। বিশ্বাস অনুসারে বাড়ির প্রধান প্রবেশপথে জল ভর্তি পাত্র রাখা খুবই ভালো। এটি জীবনে সাফল্য আনে এবং অনেক সমস্যা থেকে মুক্তি দেয়। এটি ঘর থেকে নেতিবাচক শক্তিকেও দূরে রাখে এবং ঘরে কেবল ইতিবাচক শক্তিই বাস করে। নয়. প্রবেশপথের কাছে গাছ লাগান। আপনার বাড়িতে ইতিবাচক শক্তি আকর্ষণ করতে বাস্তু গাছ দিয়ে প্রবেশপথ সাজান, যা মনোরম আকর্ষণ দেয়। সঠিক দিকে রাখলে অনেক গাছপালা আপনার সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি বয়ে আনতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজা খোলা বা বন্ধ করার সময় কোনো ধরনের শব্দ করা উচিত নয়। এটি বাস্তুশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ দিক হিসাবে বিবেচিত হয়, কারণ এই ধরনের শব্দ নেতিবাচক শক্তি তৈরি করতে পারে এবং ঘরের মধ্যে ইতিবাচক শক্তির প্রবাহকে ব্যাহত করতে পারে। তাই সর্বদা নিশ্চিত করুন যে প্রধান দরজাটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে এবং কোনো অপ্রয়োজনীয় শব্দ নেই। বাড়ির প্রধান দরজায় প্রদীপ জ্বালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে সন্ধ্যায় প্রধান দরজায় প্রদীপ জ্বালালে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং ঘরে যে কোনো ধরনের নেতিবাচক শক্তি এবং অশুভ প্রভাব প্রবেশ করা রোধ করা যায়। তাই আমাদের অবশ্যই প্রধান দরজা পরিষ্কার করতে হবে এবং সন্ধ্যায় আমাদের বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ জ্বালাতে হবে। স্বস্তিক, ক্রুশ ইত্যাদি ঐশ্বরিক প্রতীক দিয়ে প্রধান দরজা সাজাবেন এবং মেঝেতে রঙ্গোলি তৈরি করবেন, কারণ এগুলি শুভ বলে মনে করা হয় এবং সৌভাগ্য আকর্ষণ করে।
জল এবং ফুলের পাপড়ি দিয়ে ভরা একটি উর্লি বা কাচের পাত্র রেখে বাড়ির প্রবেশপথ সাজান। নিশ্চিত করুন যে প্রধান প্রবেশদ্বারের চারপাশের অঞ্চলটি ভালোভাবে আলোকিত। সঠিক আলোর ব্যবস্থা করুন। হলুদ আলোর জন্য যান যা সূর্যালোকের মতো দেখায় এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করে। শাস্ত্র অনুসারে এটি খারাপ জিনিস দূরে রাখতে এবং সৌভাগ্য আকর্ষণ করতে ব্যবহৃত হয়। ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য প্রবেশপথে একটি কালো ঘোড়ার নালও ঝুলানো যেতে পারে। বাড়ির প্রধান দরজা সর্বদা উত্তর, উত্তর পূর্ব বা পশ্চিম দিকে থাকা উচিত, কারণ এগুলিকে শুভ দিক হিসাবে বিবেচনা করা হয়। প্রধান দরজা দক্ষিণ, দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে থাকা উচিত নয়। দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকের দরজাটি সীসা ধাতুর পিরামিড এবং সীসার হেলিক্স দিয়ে স্থির করা যেতে পারে। অন্যদিকে দরজাটি যদি দক্ষিণ পূর্ব দিকে থাকে তবে তা তামার হেলিক্স দিয়ে স্থির করা যেতে পারে। বন্ধুরা, আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তবে দয়া করে আমাদের জানান। আপনি যদি চান তবে ভিডিওটি লাইক করে আপনার প্রতিক্রিয়াও জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমরা আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ তথ্য আনতে পারি। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন। জয় মাতা লক্ষ্মী।